তো এই যে ভালোবাসাটা, যাত্রা শেষ হওয়ার পরে আমরা দেখি গ্রিন রুমে মানুষের ঢল, একশো দেড়শো মানুষ শুধু দাঁড়িয়ে আছে এটুকু জানানোর জন্য যে দাদা আমাদের পরিশ্রমটা সার্থক হয়েছে, আমরা আজকে গ্রামের ছেলেমেয়েরা পয়সা খরচ করে আপনাদের নিয়ে এসেছি, আমাদের ওটা সার্থক হয়েছে, আমাদের এই পরিশ্রমটা সার্থক হয়েছে, অনেকদিন মনে থাকবে দাদা। আর পরের বছরের পালাটা কোথায় করছেন কি না করছেন এক্ষুনি জানান, কালকেই গিয়ে বুকিং করবো। মানে এত তাদের এক্সাইটমেন্ট, এটাই পাওয়া।
একদম
মেঘের গায়ে হাত বোলায় রংধনুকে চায়, দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছো কি তাকে লাগে না লাগে না, আ দেখেছো কি তাকে লাগে না লাগে না।
হ্যাঁ
আ আ আ না এ নো আ।
অসাধারণ।
Thank you, thank you.
অসাধারণ এই জোয়ার।
মানে জন ইয়ে, ওরে বাবা, জনজোয়ার, মানে ভাবা যায় না। মানে আমার লাইফে মানে আমি ওই রকম জনজোয়ার দেখিনি। রবীনা ট্যান্ডন যখন স্টেজে উঠছে, আমি তখন সেকেন্ড হিরোইন ওখানে।
যাত্রারও একটা নিজস্ব পরিভাষা আছে, তাই সেই যেখানটায় বসে আছি সেটাকে ছুঁয়েই বলি ওং নমো নটনাথায় নমঃ, ওং নমো নটনাথায় নমঃ, ওং নমো নটনাথায় নমঃ। কারণ এটা একজন যাত্রা শিল্পীর ভিতরে এটা উচ্চারণ করলে আমি দেখেছি একটা মানে এখান থেকে শ্বাসটা আরও বেশি হয়, বাট গলাটাও কেঁপে ওঠে কিছু বলার জন্য।
আমরা কথায় কথায় বলি না বড্ড চড়া দাগের অভিনয়, মানে আগেও এই কথাটা ছিল, খুব চড়া দাগের অভিনয় যাত্রায়, খুব চড়া লাউড অভিনয়। তাহলে লাউড অভিনয়টা সেটা তো একটা সায়েন্সকে বেস করে।
রাইট।
আমি একটা চার খুঁটির মধ্যে দাঁড়িয়ে অভিনয় করছি একটা বিশাল বড় প্রান্তরে, মানে আগেকার দিনে যা হতো এখনো তাই হয়, মাঠ ছোট হয়ে যায়নি, মাঠ তার আয়তনই আছে।
হুম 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 হুম। আপনারা তো ফিল্ম স্টারদের ফ্যান দেখেছেন, টিভি স্টারদের ফ্যান দেখেছেন, কিন্তু যাত্রা শিল্পীদের ফ্যান মানে এক একটা যাত্রার শিল্পীদের কাছ থেকে শুনে না কখনো কখনো চোখে দিয়ে জল চলে আসছে। এই কদিন আগে প্রেমজিৎ আমাকে বলছিল যে রাত আড়াইটার সময় হাতে লাঠি নিয়ে এক বৃদ্ধা এসছেন শাড়ির আঁচলে মোয়া বেঁধে নিয়ে, এবং তাকে দিয়ে সে এত আনন্দ পেয়েছেন এবং বলছে আমার অস্কার পেলেও এত আনন্দ হয়ে যাবে।
ফেল করে দেয় অস্কার, সত্যি ফেল। মানে এই পুরস্কারের ওপরে কিছু হয় না, কারণ এর সঙ্গে মানুষের প্রত্যক্ষ ভালোবাসা মিশে আছে।
একদম একদম এক্স্যাক্টলি।
সেই মানুষটা, সেই বৃদ্ধ মানুষটা রাত্রির বারোটা একটা অবধি জেগে, তার কোনো দরকার পড়েনি তিন ঘন্টা ওইভাবে বসে থেকে, কারণ এর মধ্যে তো কোনো অ্যাকশন কাটের ব্যাপার থাকে না।
বর্তমান যাত্রা শিল্পীদের আমি এখন কুর্নিশ করি, কারণ তারা বুক বাজিয়ে কলজে জোর দিয়ে যাত্রাটা করে তারপর পয়সাটা নেয়। আগেকার দিনে পয়সাটা কিন্তু আগে পেমেন্ট হয়ে যেত, বর্তমানে হয়ে গেছে যাত্রা করে পয়সা নিতে হবে, তার আগে কিন্তু কেউ পেমেন্ট করছে না। এটা কিন্তু আমরা খুব, আমি ভাবি, এটা আমার ব্যক্তিগত মতামত, কারোর সঙ্গে না ম্যাচ করতে পারে, ভাবি আমরা খুব ট্যালেন্টেড তাহলে, কারণ আমরা পারফর্ম করে তারপর পয়সাটা নিই।
একদম একদম।
হিরোর সঙ্গে ভিলেনের কি মিল বুঝতে পারছেন, কত টান। আর এটাই যাত্রা, যাত্রা দেখতে হবে। যাত্রাই মানুষকে লোকশিক্ষা দেয়, সেই লোকশিক্ষা থেকে বঞ্চিত হবেন না প্লিজ। তাই যাত্রাকে ভালোবাসুন আর যাত্রাকে নিয়ে আমাদের এই জয়যাত্রার সঙ্গে চলুন।
সঙ্গে অবশ্যই নিটবলের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এটা আমাদের সব থেকে বড় পাওয়া।
লাইক করবেন এবং কমেন্ট করবেন। একদমই। তবে পাপকে সাজা দিতে পুণ্য কিন্তু শেষমেশ আসছে।
এই মুহূর্তে আরেকটা মহরতে, আর যে সে মহরত নয়, একেবারে মিউজিক্যাল ড্রামা, সেই পাপকে সাজা দিতে পুণ্য আসছে। আর এই পুণ্য যে হয়েছেন সে কিন্তু খুব সুগায়ক। আপনারা এর আগের একটা ভিডিও দেখেছেন, সেই প্রত্যুষ ব্যানার্জি কিন্তু এই পালায় রয়েছে। পালাটা যে সুন্দর একটা মিউজিক্যাল যাত্রা পালা হতে চলেছে সেটা বলাই বাহুল্য। আসুন, গোটা টিমকে পাবো কিন্তু আজকে। অবশ্যই গান তো শুনতেই হবে, প্রত্যুষের গান শুনতেই হবে, সঙ্গে টিমের আরো অনেকে আছে যারাও খুব ভালো গান গায় কিন্তু। এই যে এন্টায়ার টিমকে পেয়ে গেছি কিন্তু, এবছরের একদম ইয়াং, একদম তরতাজা এই টিমটাকে কিন্তু আপনাদের সাপোর্ট করতে হবে। পাপকে সাজা দিতে পুণ্য আসছে। পুণ্যর সঙ্গে আপনারা অলরেডি আলাপ করে ফেলেছেন এর আগের একটা ভিডিওতে। তাই পুণ্যর গান আজকে শুনতে যেমন আমি এসছি, সেরকম পুণ্যর এন্টায়ার টিমের সঙ্গেও আলাপ করাতে কিন্তু আজকে এসছি। শুরু করি ম্যাডামকে দিয়ে। ম্যাডাম কেমন আছেন?
খুব ভালো আছি, নমস্কার। আমি শুভশ্রী। এখানে আজকে গণেশ চতুর্থীর শুভ লগ্নে শুভ উদ্বোধন হচ্ছে আমাদের, তো খুব ভালো লাগছে। আজকে প্রথম দিন আমাদের, সবাই মিলে আমরা এন্টায়ার টিম সবাই আছি। একটা কথাই বলবো যে যাত্রাটা যেন খুব ভালো করে করতে পারি।
ম্যাডাম আপনি কত বছর হলো এই যাত্রা জগতের সঙ্গে যুক্ত?
আমি ষোলো থেকে সতেরো বছর আছি যাত্রা ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। তবে আমার একটা খুব ভালো, মানে আমি রবিনা ট্যান্ডনের সঙ্গেও কাজ করেছি, ঠিক আছে, বম্বের বলিউডের অভিনেত্রী। খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল। তবে আমি ও আমার একটা মানে স্মরণীয় দিন আমার কাছে ওটাই ছিল, মানে আনপ্রেডিক্টেবল, যেটা মানে আমি সেটা ভাবিনি যে মানে মানে জন ইয়ে ওরে বাবা জনজোয়ার, মানে ভাবা যায় না, মানে আমার লাইফে মানে আমি ওই রকম জনজোয়ার দেখিনি।
জোয়ার।
রবীনা ট্যান্ডন যখন স্টেজে উঠছে, আমি তখন সেকেন্ড হিরোইন ওখানে।
একটা কথা বলে দিই, আপনারা যারা নতুন প্রজন্মের মানুষ, আমাদের এই যাত্রা শিল্পে কিন্তু বলিউডের বড় বড় তারকারা এসে অভিনয় করে গেছেন এবং অনেক সমৃদ্ধ করে গেছেন আমাদের এই যাত্রাপালা জগৎকে। তাই যাত্রাপালার শিল্পীরা কিন্তু এই সুযোগটা পেয়েছে যে বড় বড় বলিউডের তারকার সঙ্গে অভিনয় করা। কি বলো প্রত্যুষ, কি ইচ্ছা রয়েছে নাকি কার সঙ্গে অ্যাক্টিং করবে?
হ্যাঁ,
তোমার ফেভারিট বলিউডের অ্যাক্টরকে দিয়ে শুরু করো।
আসলে প্রচুর প্রিয় অভিনেতা অভিনেত্রী আছেন, এখন সেরকম সুযোগ তো এখনো অবধি হয়নি। যদি হয় তখন না হয় ভেবে দেখব, কারণ নাম বলতে গেলে একজনের নাম বলে মানে ব্যাপারটা খুব ইনকমপ্লিট দেখাবে। কারণ মানে ফেভারিট লিস্টে প্রচুর মানুষ আছেন, প্রচুর প্রিয় অভিনেতা অভিনেত্রী আছেন। এখন যদি তুমি আমাকে হঠাৎ করে নাম বলতে বলো তাহলে আমি বলবো তাহলে পরেশ রাওয়ালকে আনলে ভালো হয়, কারণ আমার আমার ভীষণ পছন্দের একজন অভিনেতা, তাহলে আমি অভিনয় করতে চাই।
হুম,
কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না এখন।
বাবু ভাইয়া,
হ্যাঁ একদম বাবু ভাইয়া। তো
তোমারা বাগানে
তাই নাকি? আমাকে কি বাবু ভাইয়ার মতো লাগছে নাকি?
যাত্রার একটা নিজস্ব পরিভাষা আছে, তাই সেই যেখানটায় বসে আছি সেটাকে ছুঁয়েই বলি ওং নমো নটনাথায় নম, ওং নমো নটনাথায় নম, ওং নমো নটনাথায় নম। কারণ এটা একজন যাত্রা শিল্পীর ভিতরে এটা উচ্চারণ করলে আমি দেখেছি একটা মানে এখান থেকে শ্বাসটা আরো বেশি হয়, বাট গলাটাও কেঁপে ওঠে কিছু বলার জন্য। আছেন অনেকেই ভাবেন যাত্রা মানে একটা লাউড কিছু ব্যাপার, কিন্তু না, এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। কারণ তখন ছিল যখন এই যন্ত্রগুলো আমাদের কাছে ছিল না,
এক্স্যাক্টলি, তার কারণটা বলে দাও।
যে যন্ত্রগুলো আমাদের কাছে ছিল না, তো আজকে যন্ত্রগুলো আমাদের কাছে আছে,
কারণ
হুম
তাহলে আজকে আমাদের চিৎকার করতে হয় না। একটা সাবলীল কথা সুন্দরভাবে যদি দর্শকের কর্ণগোচর করা যায়, আমার মনে হয় যত খারাপই অভিনয় আপনি করুন, কথাগুলো যদি পাবলিক বুঝতে পারে, তারা কিন্তু তিন ঘন্টা চোখ বুজে মন্ত্রের মুগ্ধর মতো আপনার কথাগুলোকে শুনবে।
হুম
বিচারটা কিন্তু পরে হবে, আগে কথাগুলোকে মানুষের কানে পৌঁছে দিতে হবে। গল্প তো নো ডাউট, সেটা তো আমাদের অস্ত্র, আর অভিনয় তো আমাদের আর এক অস্ত্র, তাকে তো সবসময় আমরা শানিত করেই চলেছি।
হুম হুম
সে প্রত্যুষ, আমি খুব লাকি এবছর প্রত্যুষের সঙ্গে কাজ করতে এসে আমি ওর গান বাই মিডিয়া শুনেছিলাম, বাট ওকে এবছর লাইভ পারফর্ম আমি যখন দেখি, very, এবং ও টোটাল আমাদের যাত্রা উৎসবের গানটা লিড করেছিল
thank you, thank you,
হুম আমরা দেখেছি।
আমার বর্তমানের পূর্ণ পাপের সঙ্গী, খুব সুন্দর লিড করেছে এবং আমি ওর গানে ফিদা হয়ে গেছি।
যে এত ভালো গান করে সে অভিনয়টা খুব সুন্দর করবে, এটা আমি কনফার্ম। আর জিনিয়ার সঙ্গে আমি ফার্স্ট টাইম কাজ করছি, খুব একটা হাসি খুশি প্রাণোজ্জ্বল মেয়ে, তো আশা করি ও ভালোবাসার কাঙাল, ভালোবাসা দিলে আগামী দিনে খুব ভালো একটা হিরোইন চিতপুর আমরা প্রেজেন্ট করতে পারবো, বাপিবাবু প্রেজেন্ট করতে পারবে, অপর্ণা ঘোষ প্রেজেন্ট করতে পারবে, জিৎ ঘোষ প্রেজেন্ট করতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। যারা সঙ্গে রয়েছেন আশা করি যাত্রাকে ভালোবাসবেন, যাত্রার সাথে থাকবেন। আমার কথা নাই বা বললাম, যাত্রা আপনারা দেখেছেন, পরিচিত তো এমনি আছে। সর্বোপরি আমি আজকে আরও লাকি, এখানে আমার সহধর্মিনী জানতে পেরেছি যে বাবলিদার দলে এবছর অভিনয় করছে, খুব ভালো মনের মহিলা উনি, পরে আলাপ করাবো দিকপাল যখন এসছে সহধর্মিনীর সঙ্গে।
তাই? আচ্ছা, আর এই যে যাত্রা মোদি, যাত্রা প্রেমী কিছু মানুষ আছেন, তাদেরকে কুর্নিশ জানাই। তারা মানে এমন যাত্রাকে ভালোবাসেন, হয়তো যাত্রার সঙ্গে তাদের সরাসরি কোনো যোগ নেই, কিন্তু তারা সবাই আসে এই যাত্রা দলগুলোকে সাপোর্ট করতে, তাই না?
প্রচুর মানুষ, প্রচুর মানুষ, মানে আমরা প্রপার শহরে বসে আমরা এটার আইডিয়া লাগাতেই পারি না যে এই পার্টিকুলার মিডিয়াটার সঙ্গে জড়িত রয়েছেন এমন অনেক মানুষ যারা যাত্রা প্রত্যক্ষভাবে করেন না, কিন্তু তারা ভালোবেসে কখনো কুড়ি কিলোমিটার, কখনো পঁচিশ কিলোমিটার দূরত্বে রাত্রিবেলা রাত্রি দশটার সময় মঞ্চে পৌঁছে আমাদের সঙ্গে গ্রিন রুমে দেখা করে বলেন, দাদা থাকতে না পেরে চলে এলাম, শুনলাম আপনি নাকি এখানে আসছেন। এটাই পাওয়া, এই যে লাইভ অডিয়েন্স। আর ওই চন্দনদার কথা রেস্ট টেনে তখন বলতে ইচ্ছে হলো, মানে আসলে এই জাতীয় কথাবার্তা খুব কানে আসে, তাই মনে হয় যে একটু বলি, কারণ নিজের ইন্ডাস্ট্রি সম্বন্ধে যদি নিজে না ঠিক মতো মানুষকে বলতে পারি তাহলে অন্য কারুর বোঝার দায় কিন্তু নেই, এটা আমারই দায়। এই যে আমরা কথায় কথায় বলি না বড্ড চড়া দাগের অভিনয়, মানে আগেও এই কথাটা ছিল, খুব চড়া দাগের অভিনয় যাত্রায়, খুব চড়া লাউড অভিনয়। তাহলে লাউড অভিনয়টা সেটা তো একটা সায়েন্সকে বেস করে। আমি একটা চার খুঁটির মধ্যে দাঁড়িয়ে অভিনয় করছি একটা বিশাল বড় প্রান্তরে, মানে আগেকার দিনে যা হতো এখনো তাই হয়, মাঠ ছোট হয়ে যায়নি, মাঠ তার আয়তনেই আছে, হয়তো দর্শক সংখ্যাটা একটু কমেছে কারণ এত প্যারালাল মিডিয়া এসে গেছে, কিন্তু আমি বলছি না যে দর্শক চলে গেছে, প্রচুর দর্শক।
হুম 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 হুম
এবং আরেকটা খুব মানে কথা বলতে গেলে খুব ভালো লাগে যে আজকের দিনে দাঁড়িয়ে এত প্যারালাল মিডিয়া, আজকে হাতে হাতে ছেলেদের তারা ওয়েব সিরিজ দেখছে, বাড়ির মা কাকিমারা তো সিরিয়াল দেখেন, কিন্তু সেই সমস্ত মানুষও কিন্তু যাত্রা দেখতে আসছেন, তারা যাত্রাকে ভালোবেসে আসছেন। পুরাতন কমিটি যেমন ছিল তেমনি নতুন কমিটি কিন্তু গঠন হয়েছে, এবং এই যে নতুন কমিটি গঠন হয়েছে সেটা পুরোপুরি কিন্তু ইয়াংদের দ্বারা পরিচালিত, এবং তার ফলে কি হচ্ছে, তার একটা দায়ভার শিল্পীদের ওপর বা প্রোডাকশনের ওপর বর্তাচ্ছে যে দাদা আজ থেকে দশ বছর আগে যে কনসেপ্ট নিয়ে যাত্রা করেছেন, আজকের দিনে দাঁড়িয়ে একটু যদি কনসেপ্ট বদলানো যায়, তাহলে আমাদের কি করতে হচ্ছে, আমাদেরও কিন্তু নতুনত্ব আনতে হচ্ছে।
হুম
তাহলে একদমই তাই।
নতুনকে নিয়েই তো চলতে হবে,
এবার এই যে পুরাতনের সঙ্গে নতুনের যে সমন্বয়, এটাতেই কিন্তু একটা শিল্প অনেক সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যাত্রা শিল্প এইভাবেই এগিয়ে যাচ্ছে।
মেলবন্ধন।
এই যে প্রত্যুষ এই বিষয়টা নিয়ে বললো, ফ্যান, আপনারা তো ফিল্ম স্টারদের ফ্যান দেখেছেন, টিভি স্টারদের ফ্যান দেখেছেন, কিন্তু যাত্রা শিল্পীদের ফ্যান মানে এক একটা যাত্রার শিল্পীদের কাছ থেকে শুনে না কখনো কখনো চোখে দিয়ে জল চলে আসছে। এই কদিন আগে প্রেমজিৎ আমাকে বলছিল যে রাত আড়াইটার সময় হাতে লাঠি নিয়ে এক বৃদ্ধা এসছেন শাড়ির আঁচলে মোয়া বেঁধে নিয়ে, এবং তাকে দিয়ে সে এত আনন্দ পেয়েছেন এবং বলছে আমার অস্কার পেলেও এত আনন্দ হয়ে যাবে।
ফেল করে দেয় অস্কার, সত্যি ফেল। মানে এই পুরস্কারের ওপরে কিছু হয় না, কারণ এর সঙ্গে মানুষের প্রত্যক্ষ ভালোবাসা মিশে আছে।
একদম একদম এক্স্যাক্টলি
সেই মানুষটা, সেই বৃদ্ধ মানুষটা রাত্রির বারোটা একটা অবধি জেগে, তার কোনো দরকার পড়েনি তিন ঘন্টা ওইভাবে বসে থেকে, কারণ এর মধ্যে তো কোনো অ্যাকশন কাটের ব্যাপার থাকে না যে আমার একটু বাথরুম পেয়েছে আমি উঠে গিয়ে বাথরুমে যাব, আমি জানি গল্পটা মিস হয়ে যাবে, আমি উঠতে পারবো না, আমাকে তিন ঘন্টা ওই শিশির পড়া মাঠে বসে থেকে তিন ঘন্টা আমাকে গল্পটা দেখতে হবে।
একদম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হুম
এই জন্য গল্পের গতি একটু ফাস্ট হয়, যাতে মানুষ খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারে। অনেকগুলো বিষয় আমাদের ভাবতে হয়। তো এই যে ভালোবাসাটা যাত্রা শেষ হওয়ার পরে আমরা দেখি গ্রিন রুমে মানুষের ঢল, একশো দেড়শো মানুষ শুধু দাঁড়িয়ে আছে এটুকু জানানোর জন্য যে দাদা আমাদের পরিশ্রমটা সার্থক হয়েছে, আমরা আজকে গ্রামের ছেলেমেয়েরা পয়সা খরচ করে আপনাদের নিয়ে এসেছি, আমাদের ওটা সার্থক হয়েছে, আমাদের এই পরিশ্রমটা সার্থক হয়েছে, অনেকদিন মনে থাকবে দাদা। আর পরের বছরের পালাটা কোথায় করছেন কি না করছেন এক্ষুনি জানান, কালকেই গিয়ে বুকিং করব। মানে এত তাদের এক্সাইটমেন্ট, এটাই পাওয়া।
একদম একদম। আর সর্বোপরি প্রত্যুষের কথা কেটে একটু বলি, বর্তমান যাত্রা শিল্পীদের আমি এখন কুর্নিশ করি, কারণ তারা বুক বাজিয়ে কলজে জোর দিয়ে যাত্রাটা করে তারপর পয়সাটা নেয়। আগেকার দিনে পয়সাটা কিন্তু আগে পেমেন্ট হয়ে যেত, বর্তমানে হয়ে গেছে যাত্রা করে পয়সা নিতে হবে, তার আগে কিন্তু কেউ পেমেন্ট করছে না। এটা কিন্তু আমরা খুব, আমি ভাবি, এটা আমার ব্যক্তিগত মতামত, কারোর সঙ্গে না ম্যাচ করতে পারে, ভাবি আমরা খুব ট্যালেন্টেড তাহলে, কারণ আমরা পারফর্ম করে তারপর পয়সাটা নিই,
একদম একদম,
না না,
আমরা আগে কিন্তু পয়সা নিচ্ছি না।
খুব সত্যি কথা, খুব সত্যি।
তাহলে কতটা কনফিডেন্ট থাকতে হয় বুঝতে পারছেন এক একটা শিল্পীর মধ্যে।
খুব জাস্টিফাইড কথাটা। তার কারণ আজকে এই যে কথাটা বললো <clears throat> চন্দনদা, আমার কাজটা দেখার পরে কিন্তু পেমেন্টটা হবে।
একদম।
এবার কোনো কারণে যদি আমার কাজ ভালো না লাগে, ক্ষমাহীন দর্শক দু মিনিটের মধ্যে মাঠ ফাঁকা করে বেরিয়ে যাবে।
ঘটনা
আমার পেমেন্ট পাওয়া তো দূরের কথা। আমি যে আজকে দেড়শো কিলোমিটার তিনশো কিলোমিটার অতিক্রম করে গেছি শো করতে বা যাই করেছি, আমার তারা ক্ষমাহীন, ভালো লাগেনি দাদা ভালো লাগেনি, উঠে বেরিয়ে যাবে।
যে মায়া মমতা নেই তার,
তা এই মানুষকে বসিয়ে রাখার দায়িত্বটা কিন্তু আমাদের থাকে, আমাদের নিজেদের কাজ দিয়ে এক্সেলেন্স দিয়ে তাদেরকে বসিয়ে রাখতে হয় তিন ঘন্টা টানা।
আবার এটাও শুনেছি ভালো লাগার পরে সেই শিল্পীকে দিয়ে আরো অনেক গান গাইয়ে তারা মনোরঞ্জনের
হ্যাঁ আছে।
থাকে থাকে
একদম হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট তারা নিয়ে বাড়ি ফেরে। সে ভোর চারটেও হতে পারে, ছটাও হতে পারে।
থাকে।
সর্বোপরি নিকপল আমাদের মতো অসুরকে দিয়েও গান করতে হয়,
আর এবার সেই ম্যাডামের কাছে পৌঁছে যাই, যার দুষ্টু মিষ্টি হাসি তো দেখতেই পাচ্ছেন, পালাতেও কিন্তু আছে অনেক চমক, তাই অবশ্যই একটু আলাপ করে নিই চিনিয়া ম্যাডামের সাথে।
নমস্কার। আজকে শুভ গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে আমি চাই সব মানে ফুল টিম যেন খুব ভালো করে যাত্রাটা করতে পারি, আর ভালো করে যেন অভিনয় যেন সবার খুব ভালো হয়, অনেক সুন্দর করতে পারি। এখন পাপ পুণ্যের মাঝখানে আমি একটু পড়ে গেছি এখন, যাই হোক, সবাই দেখতে থাকুন, যাত্রাটা নিশ্চয়ই খুব ভালো হবে।
হ্যাঁ,
আর আরো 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 সবাই যেন খুব ভালো করে আমরা কাজ করতে পারি, এটাই বলবো।
আচ্ছা, আমি একটু প্রশ্ন করি ঘন্টাটার বিষয়টা একটু যদি ক্লিয়ার করা হয়, আজ পর্যন্ত কেউ ঘন্টাটার কেন ঘন্টা দেওয়া হয় সেটা?
কেন ঘন্টা দেওয়া হয়?
হ্যাঁ,
এটা তোমার কনসেন্ট্রেট, তোমার একাগ্রতাকে, তোমার মাইন্ডকে এক জায়গায় আনার জন্য তুমি প্রিপেয়ার করো।
আচ্ছা আচ্ছা,
প্রথম ঘন্টা। Second bell, you are ready, তুমি তৈরি হয়েছো। থার্ড বেল, গো, মানে on your mark set go, মঞ্চে মুভ।
ও মানে এটা কি এটা কি মানে অডিয়েন্স মানে দর্শকদের ক্ষেত্রেও এই অ্যালার্মিংটা থাকে?
এই এটাও দর্শকদের ক্ষেত্রেও অ্যালার্ট প্রিপেয়ার হন, এবার আর্টিস্টরা আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, একটা ছোট্ট জিনিস বলে দিই, আপনারা বলবেন যে এত পরীক্ষা পরীক্ষা ব্যাপার কেন, এত টেনশন থাকে কেন? তার কারণ হচ্ছে আপনারা তো অভিনয়টা সিনেমাতেও দেখেন আর সিরিয়ালেও দেখেন। এখানে না অভিনয় ভুল করলে সেখানে রিটেক মানে আবার সেটা করা যায়। যাত্রার মঞ্চটাতে দাঁড়িয়ে কিন্তু সেখানে রিটেক হয় না, তাই এখানে ফুল অ্যান্ড ফাইনাল একবারই হয়, তাই তো?
এখানে করা যায় একদমই। মানে এটা কেন আরো বেশি শক্ত, তার কারণ আমার যাত্রার মান যেন প্রত্যেক দিন সমান জায়গায় থাকে, কোনো দিন পড়ে গেলে হবে না। আর এটা আরো আরো টাফ, তার কারণ এখানে তো অ্যাকশন কাট থাকে না, কাঁচি চলে না, এডিট হয় না। আর মানুষ তো আমার কোনো না কোনো দিন জিভ জড়িয়ে যেতেই পারে, যেতেই পারে স্টেজে। আমি হয়তো একটা ডায়লগ বলতে গিয়ে পরেরটা স্কিপ করে বেরিয়ে যেতে পারি, তাহলে আমাকে অ্যালার্ট থাকতেই হবে। এই কারণে এই তিনটে ঘন্টা শুধু না, তিন ঘন্টার আগের আরো দু ঘন্টা থেকে আমাকে খুব অ্যালার্ট থাকতে হয়েছে। আমি একটা কাজের মধ্যে ঢুকছি, এই কাজটা আমাকে ঠিক কালকে যেরকম করেছি তার থেকে একটু বেটার করে বেরোতে পারি, তার থেকে খারাপ করে বেরোতে পারি না। কিন্তু যতগুলো রাত খাটবো ঠিক সমান এফোর্ট দিয়েই খাটবো। কালকে ভালো করেছি, আজকে তো ঠিক আছে কোনো রকম হয়ে যাবে, এরকম হয় না। সেই কারণেই আরো শক্ত।
মানসিক প্রস্তুতি বুঝতে পারছেন কি লেভেলের হতে হবে। আচ্ছা, ম্যাডাম চলে এসেছেন, ম্যাডামকে ধরা হয়নি, ম্যাডাম একটু যদি পরিচয়টা দেন।
আমি চন্দ্রাবা, প্রত্যুষদার সাথে অভিনয় করব। অনেক দিনের আলাপ ছিল কিন্তু অভিনয় করা হয়নি। এবারে প্রত্যুষদা আছে, জিনিয়া আছে, চন্দন, শুভশ্রীদি, এদের সঙ্গে অভিনয় করতে পেরে আজ আমি ধন্য হলাম।
আর্টিস্ট আরেকজন,
তো অনেক পুরনো অভিনেত্রী, মানে আমার আসার অনেক আগে থেকে আমি চন্দ্রাবাগকে চিনি।
অনেক পুরনো,
তখন সেকেন্ড লিড কিন্তু চুটিয়ে করে চন্দ্রাবাগ, খুব ভালো অভিনেত্রী। কিন্তু মাঝখানে প্রচন্ড শারীরিক অসুস্থ হয়ে গিয়েছিল, নার্ভের প্রবলেম এসে গিয়েছিল, সেখান থেকে যে ও এত ইমপ্রুভ করেছে, আমি খুব খুশি হয়েছি যে মঞ্চে ফিরে এসেছে দেখি।
অনেক পুরনো অভিনেতা।
আর যাত্রা শিল্পীরা মঞ্চে না থাকলে ভালো লাগে না, শিল্পী মানুষ তো সবাই আমরা একসঙ্গে কাজ করব, নতুন পুরনো মিশিয়ে সংমিশ্রণ ঘটিয়ে একটা সুন্দর যাবে।
সেই
আর সর্বোপরি সামনে যে এই মাইক্রোফোন যন্ত্রটি ধরে বসে আছে, ও কিন্তু সব থেকে বড় অভিনেতা।
একদম
ও যখন কথা বলে ও কিন্তু ফুললি অ্যাক্টিং করে কথা বলে, এটা কিন্তু সব থেকে বড় জিনিস ওর।
এই প্রেজেন্টেশনটা খুব দরকার,
এবং বর্তমান যে মিডিয়া, আমাদের আরো যারা এসেছে এদেরকে হ্যাটসঅপ, এদের জন্য কিন্তু আমরা এখন হাতে হাতে পৌঁছে যাচ্ছি, কানে কানে পৌঁছে যাচ্ছি। তার একটাই কারণ এই ছয় ইঞ্চি সিটটা, এই ছয় ইঞ্চি এখন আমাদের ঘরে ঘরে ঢুকিয়ে দিচ্ছে আমাদেরকে। তবে যাত্রার প্রতি ভালোবাসা আশা করি মানুষের বেড়েছে, নাহলে এত দল, এত মালিক, এত দল তৈরি করতো না।
এটা সম্ভব ছিল না।
এটা নিটকল বলবে, ইয়েস অর নো।
হ্যাঁ একদমই তাই। এই যে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা প্রতিটি মুহূর্তে যাত্রার আপডেটগুলো পাচ্ছি, যেটা আমাদের কাছে বিরাট বড় পাওনা। আচ্ছা, আর কথা না বাড়িয়ে এবার কিন্তু আমরা গানের পর্বে আসবো। যার গান শোনার জন্য কত যে কমেন্ট আসছে আমাদের এই ভিডিওগুলোতে, গানে গানে এবার একটু আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে নিই টোটাল টিমের। অবশ্যই প্রত্যুষকে দিয়েই শুরু করি।
আমি তো নিজে বেসিক্যালি পিওর ক্লাসিক্যাল মিউজিকের স্টুডেন্ট। এবার আমার না মোস্টলি ভাবতে গেলে ক্লাসিক্যালটা চলেই আসে। তার মানে যে এটা নয় যে আমি সেমি ক্লাসিক্যাল গাই না, গাই ঠিকই, সবই গাই, কিন্তু একটু ক্লাসিক্যালি ভাবতে ভালো লাগে আর কি। তো কদিন ধরে ভাবছিলাম যে দুটো খুব পপুলার বাংলা গান, আমার খুব প্রিয় গান, এবার মনে হলো যে এই দুটো গানকে যদি একটা অখণ্ড গানের আকারে পরিবেশন করা যায়, যেটাকে আমরা এখন বলে থাকি কি যেন বলি, মেডলি, মেডলি মেডলি বলে থাকি আমরা। তো ওই রকমই একটা মাথায় আসছিল বলে ভাবলাম এরকম যদি কিছু একটা করা যেতে পারে। আমি চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে সকলের। হুম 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 লাগে না লাগে না লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও জাগে না, চায় হৃদয় তোর সারা লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও জাগে না, চায় হৃদয় তোর সারা রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না লাগে না লাগে না লাগে না। আ আ আ ছুঁয়ে দিলে মন বিনা, ছুঁয়ে দিলে মন বিনা, আ ছুঁয়ে দিলে মন বিনা বেজে ওঠে যে, দে ভিজিয়ে শুধু যেন আখি না ভেজে, জানি না কিভাবে তোকে বলিয়ে আমি, কত রাগি থেকে যাবে হইবে আমি, মরমি এমন মানে না এখন কেন সে বাবরা, রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না লাগে না লাগে না লাগে না, দেখেছো কি তাকে লাগে না লাগে না, আ দেখেছো কি তাকে লাগে না লাগে না, আ আ আ
क्या बात है, क्या बात, क्या बात, আহা, क्या बात, क्या बात,
ঝরা পাতা উড়ে তাকে ছুঁয়ে বলে যা যা রে, এখানে বড়ই ফিকে সব, তুই যা যা যা। তাই সে যায় ছুটে বেড়ায় ধূসর প্রান্তরে, মেঘের গায়ে হাত বোলায় রংধনুকে চায়, দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছো কি তাকে লাগে না লাগে না, আ দেখেছো কি তাকে লাগে না লাগে না,
আহা, আহা,
হ্যাঁ
আ আ
অসাধারণ,
আ না এ নো আ।
অসাধারণ।
অসাধারণ।
Thank you, thank you.
অসাধারণ। এবারের পালা কিন্তু দেখতে হবে। এই ধরনের নানান রকমের গান থাকবে, প্রত্যুষ যেখানে আছে গানের ভুবন যে ভরে উঠবে এটা বলাই বাহুল্য। আর সঙ্গে যেখানে জিনিয়া ম্যাডাম রয়েছে, তারপরে এইরকম ধরনের শিল্পীরা রয়েছেন, সেখানে কোনো ত্রুটি রাখবেন না। তাই একেবারে মাঠে গিয়ে সবার আগে সিটটা বুক করে বসে পড়বেন।
পাপকে সাজা দিতে পুণ্য কিন্তু শেষমেশ আসছে।
বাবা হাতে তুষার মুষার ধরে গলায় লোহার গর্ব করে
ভালো হবে, খুব ভালো হবে। একটা ভালো পালা আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। একটু অপেক্ষা করুন, রিহার্সালটা শেষ করে নিই, খুব তাড়াতাড়ি মঞ্চে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
রাইট।
পাপ পুণ্য একসাথে।
আচ্ছা, একটা খল চরিত্রের গলায় কি শুনেনি?
এই
হ্যাঁ, একটা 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 প্লিজ, একটা।
একটা শুনেনি। আপনারা দেখুন কি অসম্ভব সুন্দর সেই মানুষটাও আপনাদেরকে এন্টারটেন করতে পারে।
অ্যাকচুয়ালি এই এই প্রত্যুষ গান করার পর না আমার গান গাইতে সত্যিই ভয় লাগবে
সবই নিয়ে দিয়েছে।
না না, এটা এটা মাথায় না রেখে, এটা মাথায় না।
না বলে বলে কারণ প্রত্যুষ কিন্তু যেভাবে গানটা করলো প্রপার গানের ছেলে, আমি শুনে শুনে গাইয়ে ফেলছি।
যা আলাপ বিস্তার।
তবে কথা হয়তো ভুলভাল হতে পারে ভাই, আমাকে ক্ষমা করে তো, আমি তো গানের শিল্পী নই। তাই প্রত্যুষকে আমি ডেডিকেট করছি। ওকে, বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়ে রাঙা ইলে মোরে একই তব হরি খেলা। তুমি যে আগুন প্রেমেরও ফাগুন, তুমি যে রসেরও মেলা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। ও মুকুতি যেমন সুকুতির বুকে, তেমনি আমাতে তুমি, তোমার পরানো প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি। প্রত্যুষ শুধু এবছরের জন্য আমার জিনিয়ার নয়।
হিরোর সঙ্গে ভিলেনের কি মিল বুঝতে পারছেন? কত টান। আর এটাই যাত্রা। যাত্রা দেখতে হবে। যাত্রাই মানুষকে লোকশিক্ষা দেয়, সেই লোকশিক্ষা থেকে বঞ্চিত হবেন না প্লিজ। তাই যাত্রাকে ভালোবাসুন আর যাত্রাকে নিয়ে আমাদের এই জয়যাত্রার সঙ্গে চলুন।
সঙ্গে অবশ্যই নিটপলের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এটা আমাদের সব থেকে বড় পাওয়া।
লাইক করবেন এবং কমেন্ট করবেন। একদমই তাই। Thank you, thank you.
Thank you, thank you.
একদম শেষ করলাম আজকের মতো এই এই অসম্ভব একটা সুন্দর মহরত, যেটা আপনারা লাইভে অলরেডি দেখে ফেলেছেন। আর এবার একদম আমরা লাইভে চলে এলাম আপনাদের সঙ্গে চুটিয়ে আড্ডা মারতে। কেমন লাগলো কমেন্টে জানাবেন প্লিজ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।